গাইস, আমি কিন্তু দেখছি কোথায় বান্দা রয়েছে। এই বান্দার মাথায় মারতে দেখে দুটো বিচি খুলে আমার গালের মধ্যে যে পেটে চলে গেছে। তারপরে এই যে আমি একটা তিন দুটো গুলি মারতে দেখি এনিমি বউ কিন্তু আমার কান্দে পড়ে উঠে পড়ছে। তারপর কিন্তু উপর থেকে আর একটা বান্দা উঠছিল, তাকে দুটো গুলি মারতে দেখে সে কিন্তু ওই জায়গায় যেয়ে শুয়ে পড়ে। তারপরে M2 দুটো লোড করার পর ওই দেখো হালার পথের কাজকর্ম দেখো, শুয়ে পড়ে মেরি করছে। তার আমি শুয়া কিন্তু উপরে পাঠাই দিলাম, তার রিভাইভ না হলে আর পাবে না। তারপর দেখো রিভাইভ পয়েন্টে কিন্তু বান্দা রিভাইভ দেওয়ার জন্য মেলা তার পাকনামি করছিল, তাকে কিন্তু আমি নক করে দিই। তারপরে এই পাশে আসে একটা দুটো গুলি মারতে তার কিন্তু বংশটাকে নির্বংশ করে দিই। নির্বংশ করার পর আমি কিন্তু জোনে যাচ্ছিলাম, তো এখানে একটি বান্দা দেখতে পাই আমার টিমমেটকে মেরে যাচ্ছে, তাকে নক করে দিই। তারপরে এই যে পরের ম্যাচে আমি কিন্তু ফ্যাক্টরিতে আসে আরেকটাকে নক করে দিই। তারপর লাস্ট জন আসে আরেকটাকে নক করে দিই, এটা কিন্তু সেমরি ছিল একটা। করার পর আমি কিন্তু এই যে দেখো দুটো তিনটে বান্দা, একটাকে নক করে দিই এখান থেকে। তারপর আমি ওইদিকে যাচ্ছিলাম, এই দেখো আর একটা বান্দা, একটা দুটো গুলি মারতে এর खेलना खत्म हो चुका है। देख सकते हो मैं चला जाता हूँ सामने, सामने जाकर देखो मेरे हाथ में है डबल M2, दो गोली मारते ही देखूंगा मैं नॉक हो चुका है ये लोग। তারপর কিন্তু এই দেখো আমার টিমমেটকে ঠেলা দেওয়ার কোনো কাজ হইল, কিন্তু লাস্টে যায় মরতে হইল। মরার পর এই দেখো আর একটা প্লেয়ার ড্রপ লুটতেছে, তাকে আমি ভরে দিলাম, মানে মেরে দিলাম, ছক্কা লাগলো না। তারপর আমি MP40 নিয়ে দেখো পিকের এখানে আসে এনিমির পাশা ফ্যান যা আছে সব আমার পোয়ার মধ্যে পড়ে নিল। তারপর ওইখানে একটা ফ্ল্যাশ মারলাম, দেখলাম আমার টিমমেটকে কিন্তু নক করে দিল, তারও কাম খতম করে দিলাম, সোনিয়া বিবিকে অন করে দিলাম।